Janmasthami উপলক্ষে শনিবার দিঘায় জগন্নাথ মন্দিরে ভক্তদের ঢল নামে। সকাল 6টা থেকে মহাপ্রভু ও শ্রীকৃষ্ণের অভিষেক ও পূজার্চনা শুরু হয়। ভোর থেকেই ভক্তদের ভিড় জমে মন্দির প্রাঙ্গণে। সকালবেলার অভিষেকের পর রাত 10টা থেকে 11:30টার মধ্যে ফের অনুষ্ঠিত হবে বিশেষ অভিষেক। এরপর 11:30টায় নতুন বস্ত্র নিবেদন করা হবে। মন্দির কমিটির কর্ণধার রাধারমন দাস জানিয়েছেন, রাত 12টায় মহাপ্রভুর বিশেষ দর্শন শুরু হবে। এরপর মহা আরতির মাধ্যমে পালিত হবে জন্মাষ্টমীর শুভক্ষণ।
জয় জগন্নাথ। তো আজকে জন্মাষ্টমী উৎসব পালন হচ্ছে Digha জগন্নাথ মন্দিরে। সকাল 6টা থেকেই দর্শনার্থীরা আসছে এখানে। কাল থেকে আজ পর্যন্ত অনেক মানুষ এখানে দর্শনের জন্য আসছেন। সকাল থেকেই অনেক লোক আসছেন, ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে। এখন ভগবানের অভিষেক হবে। রাত্রিবেলা 10টার সময় থেকে অভিষেক হবে। এখানে কালচারাল প্রোগ্রামও হচ্ছে। অনেক আর্টিস্টরা ওরা ওডিসি ডান্স পারফর্ম করবে ভগবানের আনন্দের জন্য। রাত্রিবেলা 10টা থেকে 11:30 পর্যন্ত ভগবানকে অভিষেক করানো হবে। 11:30 ভগবানকে নতুন বস্ত্র অর্পণ করা হবে। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করার পরে রাত্রি ঠিক 12টার সময় ভগবান সবাইকে দর্শন দেবেন। জন্মাষ্টমী মহা আরতি হবে আর তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। জয় জগন্নাথ।
সপ্তাহান্তের ছুটিতে পর্যটকদের ভিড়ে এমনিতেই জমজমাট Digha. জন্মাষ্টমীর উৎসব থাকায় তাঁদের অনেকেই ভিড় করেছেন দিঘার জগন্নাথ মন্দিরে। Digha থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, The Wall News.